গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি আছি ব্যাস, অনেক সর্দি জ্বর, অনেক শরীর খারাপ ছিল, এখন একটু ভালো আছি, এখন একটু ভালো আছি। খুব মানে দুদিন তো মানে পুরো চোখ তুলে তাকাতে পারিনি, এত শরীর খারাপ ছিল। আজকে একটু ভালো আছি, সেই জন্য ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভীষণ ভালো আছো, আর সবাই ভীষণ ভীষণ ভালো থাকো। খুব রোদ্দুর উঠেছে, ভালো লাগছে। সব নাস্তা টাস্তা হলো, মানে টিফিন টিফিন খাওয়া হলো, সব ব্রেড বাটার অমলেট এসব খেলো। আমি খালি এক পিস ব্রেড একটু বাটার দিয়ে খেয়ে চা খেলাম। আমি ইয়ে কী বলে, আমি আর অন্য কিছু খেতে ভালো লাগছে না, মুখে ভালো লাগছে না, জ্বর হলে যেটা হয় আর কি, জ্বর হয়ে মুখটা পুরো ইয়ে লাগছে। আজকে এইভাবে ভিডিওটা স্টার্ট করছি, সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। সত্যি তো মানুষের কখনো বলে কয়ে আসে না, বলো শরীর খারাপ হঠাৎ আচানক। আর আমার কিন্তু খুব সর্দি টর্দি না খুব কমই লাগে, বেশি লাগে না, খুব কম। হ্যাঁ, আর এটা অনেক দিন আগে হয়েছিল, মানে মানে কফ হয়ে গেছিলো একদম, বুঝতে পারছিলাম না, এত হাওয়া দিচ্ছিল এদিক থেকে। তারপরে ঠান্ডা গরম ঠান্ডা গরম, সকালবেলা ঠান্ডা। আর তারপর সব থেকে বড় কথা কীভাবে হয়েছে আমি যেটা বুঝতে পারলাম, যে নিচে গেছি না, নিচে গেছি, নিচে গিয়ে ওদের জন্য এরা এত চেঁচায় ঘরের মধ্যে কী বলবো, নিচে গিয়ে ওদের ওই নীল খেলে, নীলের জন্য অবস্থা কী, তারপরে একটু নিজে হাঁটাহাঁটি করি, আর ওই যে হাওয়াটা লেগে গেছে না, ওটার থেকেই হয়েছে। সেই মুহূর্তে তো বুঝতে পারিনি, তারপর পরে পরে বুঝেছি। একটা বোন আমাকে কমেন্টে লিখে গেছে কি তোমার কত ঠান্ডা লেগেছে গো, তোমার তো বেশ ঠান্ডা লেগেছে। ওটা বুঝতে পারিনি তখন, আর তারপর বুঝতে পারলাম। তারপরে জ্বর, মুখ একদম তেতো হয়ে আছে, কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু খেতে মন চাইছে না, না মাংস না মাছ না ভাত না। আমি তো কয়েকদিন বেশ খাই না, মানে খাইনি, খেতে ইচ্ছাই করছে না। যখন কখনো মনে হচ্ছে না রুটি আর গরম গরম আলু ভাজা খাই, তাড়াতাড়ি করে রুটি, টুসি মিথ্যা কথা বলবো না, টুসি আমার জন্য দুদিন ছুটি পর্যন্ত নিল, কাজে যায়নি, দুদিন ছুটি নিয়ে আমাকে ইয়ে করেছে। তারপরে রিঙ্কু বাবু এরা সবাই করেছে।
তো ঠিক আছে, বাজারে গেছে। হ্যাঁ, এবার কালকে বিকালটা একটুখানি ভালো লাগছিল বলে এবার ঘরে সামান শেষ হয়ে গেছে, তেল চিনি এসব ডাল এনা তেনা হবেই না, একটা মাস হতে চললো। কালকে খালি গিয়ে রিক্সা করে গিয়ে মানে গাড়ি করে গিয়ে আর পুরো সামান তুলে নিয়ে চলে এসেছি, যে না এরপর যদি বেশি শরীর খারাপ হয়ে যায় তখন আর পারবো না। আর ঘরে তো দেখো ঘর তো চলতেই থাকবে, কিছু কিছু তো করার নেই, ঘর তো চলতেই থাকবে, তাই না বলো? খাবার মানে এদের টিফিন নাস্তা, স্কুলে যাবে সব এসব টিফিন টিফিন হেনা তেনা বাটার চিজ এসব যা যা মানে কি কমে গেছিলো সেগুলো সব এনে সব ব্যাস কালকে সব ভরে দেওয়া হয়েছে। এনেছি যে সেটাও পর্যন্ত ঢালতে পারিনি, সেও ওরম করেই রেখে দিয়েছি। পাঁচখানা ব্যাগে ভর্তি, পাঁচখানা ব্যাগ ভর্তি পুরো মাল, তার মধ্যে একটা বড় বস্তা আর চারখানা ব্যাগ। তো পুরো মাল ইয়ে করতে পারিনি, ঢালতে তো পারিনি, খালি দুধের প্যাকেটটা আর বাটারের বারগুলো মানে 500-র যে বার ওটা ওই দুটো ভেতরে রেখেছি, ঘিটা ভেতরে রেখেছি, ব্যাস। বাকি আর কিচ্ছু ডালিনি কিছু না। ওই টুসি রাত্রিরে এসেছে, এসে সব এসেই আগে জামা কাপড় ছেড়ে সব গুছিয়ে রেখেছে ঠিক করে বেচারি, খুব মানে কি বলবো। তারপরে জামা কাপড় ছেড়েছে, তারপরে সবাইকে খেতে টেতে দিয়েছে। রাত্রিরে এসে ওই খেতে দেয়, আমি দিই না, খুবই কম, বা দিনের বেলাটা আমাকে দিতে হয় কেন থাকে না, সেই জন্য। ঠিক আছে, সঙ্গে থাকো, চলো যা হবে যেটুকু করবো কাজ অবশ্যই দেখাবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua, thank you সবাইকে, অনেক অনেক ভালোবাসা, আর ভীষণ ভালো থাকো, সাবধানে থাকো, ঠিক আছে? চলো, ঠিক করে কিছু করছি না যে ভাতটা করবো ভাবছি না, একটু গরম গরমই করবো। কি আনে জানি না, মাংস আনবে কি মাছ আনবে, যেটুকুই আনবে শর্টকাটে করবো। টুসি কাজে চলে গেল, রিঙ্কুরও একটু দরকার আছে বলে বেরোলো, মানে কেউই নেই একটু হেল্প করার মতন এই মুহূর্তে রান্নাতে, তো ওই জন্য বেশি চাপ নেবো না। এখনও নীল আর সানিক এরা দুজনে খাইনি ইয়ে কিছু, তো এইরকম অবস্থা হয়ে রয়েছে। এই জন্য এটা এখানে তাওয়াটা এখানে রেখেছি যে ও হয়তো মানে ডিমের পোচ খাবে আর ইয়ে খাবে, তো দেখা যাক।
কি করি এখনও পর্যন্ত কিছু না, একটুখানি ভাত আছে, ওই ভাতটা অবসর করে তারপরে আবার ভাত বসাবো। তো ভাবছি একটু গরম গরমই করবো। হ্যাঁ, আগে বাজার আসুক, গুছিয়ে নিই দেখি, তারপরে করবো। আর কাঁচা আম এনেছিল না, সেই কাঁচা আমের চাটনি করে রেখেছি, কি ভাল লাগে না কাঁচা আম, ওইটাই ভালো লাগছে মুখে, কি ভালো লাগছে বলো তো, টক আর টকটা ভালো লাগছে, আর মিষ্টি চাটনি আর ইয়ে। তুমি খাবে এবার? খাবে? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। নীলুর খিদে পেয়েছে, আমার নীলুর খিদে পেয়েছে, এবার নীলুকে আমি একটু খাবার করে দিই। মানে খাবার মানে ওই ব্রেডটা সেকে বাটার দিয়ে। তুমি কি বাটার দিয়ে আর কি দিয়ে দেবো?
ব্রেডটা সেকে বাটার দিয়ে চিনি দিয়ে।
চিনি দেবো বাটার, না ঠিক আছে চলো ওকে করে দিই। আর ছেলে বড় ছেলেটাকে ওই ইয়ে কী বলে ডিমের পোচ করে দিই আর ব্রেড দিই, চলো, আর দুধ দেবো। অপেক্ষা খাওয়া হয়ে গেছে তো? ঠিক আছে চলো রাখি, এগুলো করে নিই তারপরে আবার আসছি। উচ্ছে ইয়ে কী বলে উচ্ছে, এগুলো করলা না, এগুলো ছোটো ছোটো ছিল, এগুলো ইয়ে করলাম, আর একটা ফেলে দিতে হলো, একটা মধ্যে কিরা ছিল পুরো ফেলে দিলাম। আর এই ভাত বসিয়ে দিয়েছি। আর ওই বড়টা নিতাম, তারপরে গিয়ে দেখছি কি ওর মধ্যে না ফুল রয়েছে, ওই জন্য নিলাম না। কত হবি কিছু করো, কাজ ছাড়বে না। এই সেই এতক্ষণ ধরে ইয়ে করছিলাম, কি বলে চিকেনকে ধুলাম, চিকেন নিয়ে এসেছে, মাছও এনেছে, ফ্রিজে রেখে দিয়েছি মাছ। সিধা সাপটাই করবো, কারণ যেহেতু শরীর ভালো না, সবাই সবার কাজে ব্যস্ত, এই জন্য উচ্ছেটাকে করলা না করলা উচ্ছেটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভাত হয়ে গেছে। আর ইয়ে করছি, দেখো চোখ মুখ কী অবস্থা যাকে। তো ওদের জন্য যে চিকেনটা এনেছে ওর মধ্যে লিভারও আছে, ওগুলো সব সিদ্ধ হচ্ছে। ওই যে এই না দেখতে পাচ্ছ? হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ, ওই যে দাও দেখাচ্ছি পরে আমি ব্যাক ক্যামেরা। আর যেমন বাজার এসেছে তেমনই বাজার পুরো পড়ে রয়েছে, এখনও পর্যন্ত ইয়ে করতে পারিনি। এবার আগে সবার আগে ইয়ে করলাম, সবার আগে চিকেনটাকে পরিষ্কার করে ধুতে ঝাড় আমার মানে 40 মিনিট লাগলো। চিকেনটাকে ধুয়ে ভালো করে আবার নুন দিয়ে পরিষ্কার করে মেখে ধুয়ে তারপর সব মশলা টশলা, মশলা মানে কি ওই তো যা দেয় ওই সব দিয়ে টিয়ে মেখে আর চাপা দিয়ে রেখেছি। দেখাচ্ছি ব্যাক ক্যামেরা, তার আগে একটু কথা বলার জন্য সামনে করলাম।
খালি। আর আমি যতবারই কাশছি না জোরে ততবার কিউ না চলে আসছে, আর আমার মুখের দিকে তাকিয়ে ভাবছি বোধহয় আমার কষ্ট হচ্ছে। আমি যখন বলছি আমার কোনো কষ্ট হচ্ছে না, কষ্ট হচ্ছে না, তখন আবার চলে যাচ্ছে, আবার চলে আসছে। চলো দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। শুধু হলুদ দিয়ে, আজকে আর কোনো সবজি দিইনি, তবে দেবো একটা গাজর দেবো। হোক এখন এটা অনেকক্ষণ ধরে হবে। আচ্ছা, এখানে এটা মেখে রেখেছি, ভাজবো। আর এই যে চিকেন মেখে আর সুন্দর করে রেখেছি। হ্যাঁ, এবার আলুটা কাটি। আর এই দেখো বাজারের ব্যাগ এখনও ভর্তি, একটা ব্যাগ খালি করে রেখেছি। যে শিম ফিম এনেছে, এই যে চওড়া শিম এইগুলো এনেছে। আর এই এখনও খুলিনি, খুলবো। আগে এখানটা মাখবো বলে ইয়ে করেছি, এবার ওখানে বসি, ওইখানটা বসে তারপরে এগুলো ঠিক করি, ঠিক আছে? চলো আবার পরে আসছি। এইসবগুলো করে উচ্ছেটা ভাজছি এরকম গোল গোল করে। প্রথমে ছাঁকা তেলে ভাজতে যাচ্ছিলাম, তারপর ভাবলাম না অনেক টাইম লাগবে, ভালো লাগছে না। চিকেনটা এখানে হয়ে গেছে, এই চিকেনটা হয়ে গেছে। হ্যাঁ ব্যাস, এটা এখন আস্তে আস্তে হোক, এগুলো এখনও কিছুই গুছাইনি, সব আস্তে আস্তে গুছাই, তারপরে ঠিক আছে। আর ওদের চিকেনটাও হয়ে গেছে, রেখে দিয়েছি, ব্যাস আর কিচ্ছুই করবো না। এখানে বসে বসে ওই ওদের সঙ্গে খেলছি, কিউ আর লিজার সঙ্গে। ভালো লাগছে ওদের সঙ্গে খেলতে। গরম জল খাচ্ছি, একটু কাড়া বানিয়ে খাচ্ছি, ভালো লাগছে। কাড়াটা বানিয়ে রেখেছি, সেটা ইয়ে করে খাচ্ছি। রান্না তো হয়েই গেল, আস্তে আস্তে উচ্ছেটা ভাজা হবে, হয়েও এসেছে। হ্যাঁ, খেতে দিয়ে দেবো সবাইকে। স্যালাড কাটবে কিনা জানি না। হ্যাঁ স্যালাড তো কাটবে, স্যালাড কাটবি বাবা? কচি কচি ইয়ে আছে, মূলো আছে, যা একটু কেটে নাও। এই মূলো, ক্যাপসিকাম, শসা, গাজর এসব দিয়ে, টমেটো। মেয়েটা এখনো আসেনি বাইরে। আর কি রোদ্দুর দেখো, রোদ্দুর কি সাংঘাতিক বাবা। কিন্তু ভালো লাগছে, যেহেতু আমার জ্বর জ্বর রয়েছে না, আমার রোদ্দুরটা দেখতে ভালো লাগছে। কিন্তু নর্মাল মানুষের তো কষ্ট হয়, কষ্ট হবে। ভালো লাগছে বেশ রোদ্দুরটা দেখে। টুসি সব এখানে জামা কাপড় কেচে দিয়ে গেছে, এই যে জামা কাপড় কেচে ওদের স্কুলে সব আজকে, কালকে থেকে আবার স্কুল আছে, সব স্কুলের সব জিনিসপত্র কেচে দিয়ে পরিষ্কার করে ঠিক আছে চলো, আর কি কথা বলবো, সব তো দেখিয়ে দিলাম। সব তো মানে কি যে খাবার বানালাম, বিকালে আবার কি করব না করব জানি না, যা করবো এখন তার কিছু আর করার নেই। ঠিক আছে, আবার বিকালবেলা আসবো, বা তার মধ্যে যদি কিছু দেখানোর হয় অবশ্যই শ্যুট করব। ঠিক আছে চলো, পরে আবার আসবো।
আওয়াজের জন্য ভিডিও করতে ইচ্ছা করছে না, শুয়ে আছি শুয়ে আছি, জ্বর অনেক। ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওষুধ টষুধ এনেছি। এখন অনেকটাই হয়ে 8টা বাজতে যাচ্ছে। রান্না তো সবই আছে, কিছু করতে হবে না। আমি জানি একটুখানি ভিডিওটা তো শেষ করিনি, সবই মোটামুটি রান্না করেছি, সবই হয়েছে, অসুবিধা নেই। আর কি বলে, এখন এই নীলকে একটুখানি টিফিন বানিয়ে দিলাম, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। নীলকে এগ রোল বানিয়ে দিলাম। এগ রোল মানে কি, ওই আর কি ডিমটাকে ইয়ে করা, চুলটাকে এরকম করে তুলে গেছি। ডাক্তারের কাছে গিয়েছি, ওই খুব কফ হয়ে গিয়ে না জ্বর, কফের জন্য মানে ঠান্ডা লেগে গেছে হতে পারে, ওই জন্য। আর কবে আবার ভিডিও দিতে পারবো জানি না, ওই জন্য। আমার কথা শোনা যাচ্ছে তো, কবে ভিডিও দিতে পারবো জানি না। শরীর যতটা ভালো থাকবে, যেরম যেরম পরিস্থিতি থাকবে সেরম সেরম। ঠিক আছে চলো, আবার পরে আসছি। ভিডিওটা শেষ করতে এলাম, জানি না কবে ভিডিও দেব, কোনো ঠিক নেই। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। শরীরটা খুবই মানে ঠান্ডা লেগে এটাই হয়েছে, ঠান্ডা লেগেই হয়েছে, আর কিচ্ছু মুখে ভালো লাগছে না, খেতে পারছি না। আর খাবার মানে ইয়ে হয় না, সে মানে ইয়ে লাগছে, বমি বমি লাগছে। আর কি বলে, এখন তো কোনো কাজই নেই, কেন লিজাকে আর কিউকে খালি খেতে দেবো, বাকি সবই করাই আছে, কিছু করতে হবে না। আমাকে মানা করে যে করো না, আমার ভালো লাগে রান্না করলে না, আমার একটু ভালো লাগে। খালি রান্নাটাই করছি, বাকি গিয়ে শুয়ে থাকছি, কিছু করছি না। ঠিক আছে সবাই টাটা, বাই বাই, অনেক ভালো থাকো, ঠিক আছে, সুস্থ থাকো, টাটা, গুড নাইট। অনেক রাত্রিরও হয়ে গেছে, ঠিক আছে চলো।